একটা হিন্দি ছবি ডায়লগ আমার এখনো খেয়াল আছে ওয়াকিল বি হামারি হ্যা ম্যাজিস্ট্রেট বি হামারি হ্যা পুলিশ বি হামারি হ্যা ইয়া চালতি হ্যা সাহাব আপকি সরকার কি নেই তো গতকালকে যে বিষয়টা দেখলাম আমি অ্যাডভান্স একটু ভবিষ্যৎবাণী করে দিই জানি ওই পর্যন্ত বাঁচবো কিনা আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে হতে পারে বিশ বছর তিরিশ বছর দশ বছর জানি না আর কি ওই পর্যন্ত হায়াত রাখবে কিনা বাট ভিডিওটা হয়তো থাকবে দেখবেন তখন আবার সিচুয়েশনটা এমন হবে এইটা কারা বাতিল করছিল আজীবনের জন্য তাদেরকে খোঁজা হবে যারা বাতিল করছে যদি তারা জিন্দা থাকে শেখ হাসিনার যেই মানে ক্যারেক্টার প্রচন্ড ঘাট তো তিনি আসেনি এই মানুষগুলাই আবার নিয়ে ফুলের মালা দিয়া তাকে তার এই পথ ফিরিয়ে দেবে কারণ এটা বাংলাদেশ আর যদি তারা দেশ দেশ ছেড়ে তখন পালাই যায় এটা হবে না তবে তার এই তাকে আবার দেওয়া হবে তাহলে এই যে এখন আজীবনের জন্য মানে বহিষ্কার করা হইলো বা বাতিল করা হইল এটা বাংলাদেশের রাজনীতি ঘটনার প্রেক্ষাপট হচ্ছে দুই সালে যখন ডাকসুতে নির্বাচন হয়েছিল আপনাদের খেয়াল আছে তো মানে ভিপিনুর যখন ডাকসুর কি বলে যে সভাপতি হলেন তো ডাকসুর প্রেসিডেন্ট হিসেবে যখন ভিপিনুর হয়েছিল তখন কিন্তু আওয়ামী লীগ একটা বড় অবস্থানে ছিল মানে যুব ছাত্রলীগ ভালো একটা অবস্থানে ছিল শুধু তারা ভিপি পদরা পায় নাই তো এই ভিপি পত্র এই ডাকসুর নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল কোনটা যে শেখ হাসিনাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সদস্য পদ দেওয়া যায় কিনা তো নূরের অনুমতি ছিল সবাই অনুমতি অনুমতি নিয়ে শেখ হাসিনাকে ওই পদটা দিলেন এবার শেখ হাসিনার সেই পদবাতিলের সিদ্ধান্ত নিয়েছে ডাকসু অর্থাৎ ছাত্র শিবির কারণ ডাকসুটা তো এখন এবার 90% পার্সেন্ট ডাকসু ছাত্র শিবিরের দখলে এর আগে ছাত্র লীগের দখলে ছিল এখন এই বিষয়ে ডাকসু নেতারা নীতিগতভাবে ভাবে পৌঁছেছেন যে তারা শেখ হাসিনার যে সদস্য পদ ছিল এটা বাতিল করবে কাকতালীয় ভাবে আপনার দুই সালে নির্বাচিত ডাকসুর দ্বিতীয় সাধারণ সভায় শেখ হাসিনাকে আজীবন সদস্য করা হলেও তাকতালিক ভাবে দুই হাজার ডাকসুর নির্বাচিত নির্বাচিত যারা প্রতিনিধি আছেন তাদের দ্বিতীয় সভাতেই আবার তার এই আজীবন সদস্যপদ বাতিলের সিদ্ধান্ত এসেছে। দেওয়া তথ্য বলছে যে সব নির্বাচিত প্রতিনিধি শেখ হাসিনার এই সদস্যপদ আজীবন বাতিল করার জন্য নীতিগতভাবে একমত হয়েছেন এখন এটি কেবল আনুষ্ঠানিক কর্মকাণ্ড মাত্র এখন শেখ হাসিনা কি ডাকসুর ওই মুহূর্তে কোন ছাত্রী ছিলেন যদি ইডেনের ছাত্রী ছিলেন তারপরেও এত বড় পদে থাকলে বিভিন্ন রকম ডিগ্রি সার্টিফিকেট সদস্য পদ অনেক কিছু কিন্তু দেওয়া হয় যেটা হিসাবে হয়তো তিনি পাইছেন এখন এটা থাকা না থাকে কি কোনো পার্থক্য আছে নাই তবে যেহেতু দেওয়া হয়েছিল কাইরা নিছে এটা একটা ইগু ইজ্জত মান সম্মানের বিষয় হয়ে দাঁড়াবে তো এখন তো হচ্ছে মাঠে আওয়ামী লীগ নাই এখন যে কোনো সিদ্ধান্ত যে কোনো কিছু করা খুবই সোজা যে মন্দা চাইলো তাই করা যায় এক সময় ধরেন বিএনপি জামাতকে নিয়ে শেখ হাসিনা খেলে নাই খেলছে তো বিশেষ করে জামাতকে নিয়ে খেলছে তখন যা খুশি করা যেত মাঠে প্রতিপক্ষ নাই মানে একক সিদ্ধান্ত নিজেরা নিজেরা নিয়ে ফেলা আর সিদ্ধান্তে পাঁচই আগস্ট ঘটছে তো এখন আবার মাঠে আওয়ামী লীগ নাই শেখ হাসিনা বাংলাদেশে নাই ওনার এই সদস্য পদ না ওনার বিরুদ্ধে একের পর এক একটিভিটিস মানে মামলা টামলা বিভিন্ন বিষয় এগুলা কিন্তু হচ্ছে আবার যখন ধরেন কখনো দুই চার দশ পনেরো বিশ বছর পরে শেখ হাসিনা বাইসা থাকুক অথবা ময়রিয়াই যাক ওনার কেউ যদি আওলাদরা বা স্বজনরা আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আসে তখন আবার শেখ হাসিনার দেখেন না বঙ্গবন্ধুর সম্মানে কত কিছু রহমানের কত কিছু করা হয় নিজামির সম্মানে কত কিছু করা হয় কিছু এরকম দেখবেন আবার এই পথ আমৃত্যু পথ তখন দেওয়া হবে আর এই যে নীতিগত সিদ্ধান্ত এগুলো বদলে যাবে এগুলাতে আসলে কি আসে যায় রাষ্ট্রের আমি জানি না এটা হচ্ছে পলিটিক্যাল পয়েন্ট অব ভিউ থেকে একটা সিদ্ধান্ত নেওয়া যে। একসময় আওয়ামী লীগ করছে এখন আমার এটা রিপিট হচ্ছে আবার ভবিষ্যতে হবে ভালো থাকুন